সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই আলোচনাটি আপনাদের প্রত্যাশিত একটি আলোচনা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ধরুন আপনার জমি হতে কেউ আপনাকে উচ্ছেদ করতে চাচ্ছে বা শান্তিপূর্ণভাবে আপনার জমিতে আপনি ভোগ দখল করতে পারছেন না, আপনার জমিতে আপনাকে যেতে দিচ্ছে না, বাধা প্রয়োগ করছে, বিভিন্ন প্রকার হুমকি ধামকি দিচ্ছে। এই সমস্ত সমস্যার প্রেক্ষাপটে আপনি কি করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। আবার আপনাদের কাছে একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের আলোকে সরকার যে বিধিমালা প্রকাশ করেছে, উল্লেখিত আইন ও বিধিতে সুষ্ঠু বিচার পাওয়ার দিক নির্দেশনা স্পষ্টভাবে দেওয়া আছে। মাত্র পাঁচচল্লিশ দিনের মধ্যে সমস্যার সমাধান করতে হবে। আপনি আবেদন করার দিন হতে পাঁচচল্লিশ কার্য দিবসের মধ্যে আপনার জমিতে আপনি যাহাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেন তাহার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম একটি সুন্দর আইন বর্তমান বাংলাদেশে চলমান আছে। কোথায় কিভাবে আবেদন করবেন এবং কোথায় কোথায় আবেদন করা যাবে? আবেদন করা যাবে তিনটি অফিসে। আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি, খেয়াল করেন। প্রথম অফিস হচ্ছে আপনার এক নম্বরে, খেয়াল করেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করা যাবে, অর্থাৎ সোজা কথায় জেলার ডিসি বরাবর আবেদন করবেন। ডিসি অফিসে গিয়ে ডিসি স্যারের বরাবর আবেদন জমা দিবেন। অথবা দুই নম্বরে খেয়াল করেন, উপজেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করা যাবে, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসার বরাবর আবেদন করা যাবে। উপজেলা নির্বাহী অফিসারের বরাবর আবেদন জমা দিবেন। এখন আসেন খেয়াল করেন তিন নম্বরে উপজেলা সহকারী কমিশনার ভূমি, অর্থাৎ এসিলেন্ট বরাবর আবেদন করতে পারবেন। এই তিনজনের যে কোনো একজনের নিকট আবেদন জমা দিলেই হবে, আপনার সুবিধা মতো আপনি জমা দিবেন। আর আবেদনের একটি ফর্ম আছে বিধিমালার ভিতরে পরিশিষ্ট এক। আপনাদের সুবিধার্থে বিধিমালার লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা প্রয়োজনে ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ পরিশিষ্ট এক ফর্ম অনুসারে আপনাকে আবেদন করতে হবে।
আবেদন করার পর বিবাদীকে অত্র অফিস হতে নোটিশ দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত হতে বলা হবে। উপস্থিত হওয়ার পর বিবাদীর কথা শুনে তার কাগজপত্র রেখে দিবেন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এর যে তদন্ত কর্মকর্তা থাকবেন তাকে দিয়ে অভিযোগের তদন্ত করাবেন। তদন্ত রিপোর্ট আসার পর তদন্তের কাগজপত্র, বাদীর কাগজপত্র ও বিবাদীর কাগজপত্র পর্যালোচনা করে দেখার পর যদি আপনার অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে পাঁচচল্লিশ কর্মদিবসের ভিতরে আপনার পক্ষে রায় দিয়ে দিবেন কর্তৃপক্ষ। শুধু রায় দিয়েই শেষ হবে না, আপনাকে উক্ত জমিতে বহাল করবেন, অর্থাৎ আপনার দখল বুঝিয়ে দিবেন। আর যদি প্রমাণিত হয় যে আপনার অভিযোগ মিথ্যা বা আদালতে উক্ত জমি নিয়ে মামলা চলমান আছে, তাহলে আবেদনটি বাতিল হবে। আরও একটি বিষয় ভালোভাবে খেয়াল করুন, রায়ের প্রেক্ষিতে দখল বুঝিয়ে দেওয়ার সময় বিবাদী বাধার সৃষ্টি করলে ম্যাজিস্ট্রেট তাহাকে শাস্তির আওতায় আনতে পারবেন। আবেদন করার নিয়ম ও আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে সে বিষয়েও এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। এবং আবেদন জমা দেওয়ার পূর্বে আবেদনের উপরে বিশ টাকার কোর্ট ফি লাগিয়ে জমা দিবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।